শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ শুভ অক্ষয় তৃতীয়া, প্রত্যেকের জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক, সবার জীবন হোক অক্ষয়। এই দেখো তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে। দাদা ভাইয়ের একটা কি হয়েছে দেখো, এই দেখো একটা যাই হোক জামাটা পরে ফেলেছে, একটা পেটে একটা ফোড়া হয়েছে, খুবই অসুবিধা হচ্ছে পেটে ফোড়াটার জন্য।
এখন দেখা যাবে।
ফোড়া ফোড়া করে পাগল, এর আগেও ফোড়া ফোড়া করে মনোরমাকে এক গাদা টাকা দিয়ে আসলাম।
এই দেখো দেখো
থাক জামা প্যান্ট পরা হয়ে গেছে, থাক থাক অন্য সময় দেখিয়ে দেবো আমি।
অর্ধেক থেকে
ফোড়াটা বেশ ভালোই বড় হয়েছে, ফোড়া হলেই ভয় করে, সুগার আছে তো। এর আগে ধরো ফোড়াটা নিয়ে খুব ভুগলাম। তা যাই হোক তোমাদেরকে পরে দেখাবো। দেখো তোমাদের দাদাভাই মাথা আঁচড়ানো হলেই হয়ে যায়। আমি অলরেডি রেডি হয়ে গেছি। আর এই এখন বেরোবো। স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যা সমস্যা হচ্ছে, আজকে চার দিন ধরে যাচ্ছি। শনিবার ডায়ালিসিস করেছি, স্বাস্থ্যসাথী কার্ড আসেনি, রবিবারে গিয়েছি।
সেন্ট মার।
আবার হচ্ছে সোমবারে ডায়ালিসিস করেছি, স্বাস্থ্যসাথী কার্ড আসেনি, কালকে মঙ্গলবার, কালকে গিয়েছি, আজকে বুধবার, পরপর পাঁচ দিন যাচ্ছি। বুঝতেই পারছো একদম নাজেহাল হয়ে যাচ্ছি গরমে। হয়েছে কমপ্লিট?
হ্যাঁ, একটা সেন্ট সেন্ট মারলাম তো।
ও একটা সেন্ট দিয়েছে গায়ে। হ্যাঁ ঠাকুর প্রণাম করো। আমার ঠাকুর প্রণাম হয়ে গেছে। আর এই বাজার থেকে, মানে বাজারের আগে একটু মোড়মাথা থেকে অটো ধরবো, ওখানে একটা অটো থাকে, তারপরে ওখান থেকে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে ট্রেন, আবার টোটো, তারপরে মনোরমা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।